নিজামুদ্দিন ভাইয়ের শাহাদাত বরণ করার পরে তার কফিন নিয়ে আমরা তার বাড়ির দিকে যাচ্ছিলাম। অনেকে জানেন তৎকালীন ফেনীর কুখ্যাত সন্ত্রাসী জয়নাল হাজারীর নাম আপনারা শুনেছেন। তার সন্ত্রাসী বাহিনী পুরো ফেনী সহ তার আশপাশের এলাকায় ত্রাস সৃষ্টি করেছে। আমাদের মা বোনরা তাদের কন্যা সন্তানদেরকে রাস্তায় বের করতে ভয় পেত। তার পছন্দ হয়েছে কোনো মেয়েকে বাড়িতে খবর পাঠিয়েছে, ওই মেয়েটাকে আমার বাসায় পাঠাই দিবা, না পাঠাইলে তার লাশ পাওয়া যেত। এরকম ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে। তার সন্ত্রাসী বাহিনী সন্ত্রাসী করে, ডাকাতি করে, মানুষ খুন করে রাতের বেলায় ফেনী নোয়াখালীর সীমান্তবর্তী এলাকা সেনবাগের ওই পথ দিয়ে তারা নিরাপদ আশ্রয়ে যেত। আমাদের শহীদ নিজামুদ্দিন ভাই প্রতিদিন ফজরের নামাজের পরে, ফজরের আজানের পরে তার গ্রামের ছেলেদেরকে আসসালাত আসসালাত করে ডেকে ডেকে মসজিদে নিয়ে যেত। প্রায়শই ওই সন্ত্রাসী গোষ্ঠী তাদের সামনে পড়ে যেত। তারা পরিকল্পনা করলো, এই ছেলে যদি বেঁচে থাকে যে কোনো সময় আমরা ধরা পড়ে যাব। সেজন্য তারা পরিকল্পনা করলো এই ছেলেকে সরিয়ে দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, নিজামুদ্দিন ভাই খুবই দরিদ্র পরিবারের সন্তান ছিলেন, বাবা ছিল না, বৃদ্ধ মা, বড় ভাই আলাদা সংসার নিয়ে থাকেন, দুই বোন বিয়ে হয়ে গিয়েছে। নিজাম ভাই টিউশনি করে প্রাইভেট পড়িয়ে পড়াশোনার খরচ চালাতেন, মায়ের ওষুধপত্র কিনতেন। এত কিছু আমরা জানতাম না যদি ভাইটা শহীদ না হতেন। আমরা শহীদ নিজামুদ্দিন ভাইয়ের কফিন নিয়ে তার গ্রামের বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। কাছাকাছি যাওয়ার পরে এরকম ধান খেতের আইল দিয়ে আমাদের মিছিলের দিকে দৌড়াচ্ছেন দুইজন মহিলা। আমাদের তৎকালীন নোয়াখালী সরকারি কলেজের শিবিরের সভাপতি ছিল কামারুজ্জামান ভাই, আমাকে এবং মঞ্জুর ভাই নাম আমাদের আরেকজন সাথী ছিল, আমাদেরকে বলেন, ভাই একটু দেখেন তো এই মহিলারা এদিকে দৌড়ায় কেন, সামনে কোনো বিপদ আপদ কোনো অসুবিধা কিনা। আমরা একটু দৌড়ে গিয়ে ওনাদের কাছাকাছি গিয়ে সালাম দিলাম। দুজনে কাঁদছেন আর দৌড়াচ্ছেন। সালাম দিয়ে জিজ্ঞাসা করলাম, খালা দৌড়াচ্ছেন কেন, কোনো বিপদ হলো কিনা? ওপাশ থেকে জবাব এলো, না বাবা কোনো বিপদ হয়নি, ওই যে তোমরা যাকে নিয়ে আসতেছ তাকে একটু শেষবারের মতো দেখতে যাচ্ছি। আমি জিজ্ঞাসা করলাম যে খালা নিজাম সম্পর্কে কি জানেন? পাশ থেকে একজন চিৎকার করে কেঁদে কেঁদে বলল, নিজাম তো চলে গেল, আমার ছেলেকে কাল ফজরের নামাজের জন্য ডাকবে কে? পাশের খালাকে যখন জিজ্ঞাসা করলাম, খালা নিজাম সম্পর্কে কি জানেন? বলল যে বাবা প্রতিদিন ফজরের আজান যখন হতো আমাদের এই গ্রামের এই মহল্লার প্রত্যেকটা ছেলেকে প্রত্যেকটা ঘর থেকে আসসালাত আসসালাত বলে দল বেঁধে মসজিদে নিয়ে যেত। আজ তো নিজাম চলে গেল, আমার ছেলেকে কাল ফজরের নামাজের জন্য ডাকবে কি?
প্রিয় ভাইয়েরা আমার, এই আন্দোলনে একজন কর্মী শহীদ হওয়ার পরে তার গ্রামের মানুষগুলো এভাবে চিৎকার করে করে কেঁদে কেঁদে বলছেন, আমার ছেলেকে কাল ফজরের নামাজের জন্য ডাকবে কি? আমরা সেরকম একটি আন্দোলনের জনশক্তি। আমরা সেই ভাইটির কফিন কবরে রেখে মায়ের সাথে দেখা করতে গেলাম। মায়ের ঘরের মধ্যে গিয়ে আমরা আশ্চর্য হয়েছি, এক চালা একটা ঘর, যেই খাটের মধ্যে মা শোয়া, সেটা স্বাভাবিক কোনো খাট না। আমাদের দেশে যেরকম মাচা করা হয়, এরকম মাচার মতো একটা খাটের মধ্যে শোয়া। আমরা সালাম দিয়ে মাথার পাশে দাঁড়িয়ে বললাম, মা, আমরা আপনার অনেকগুলো সন্তান এসেছি আপনার সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য। মা সাথে মাথা তুলে তাকালেন আর বললেন যে, বাবারে, আমার নিজাম তো চলে গেল, আমার ওষুধ কিনে দিবে কি? উপস্থিত সকালে চিৎকার করে করে কাঁদছিলেন। আমরা বললাম যে, মা, আমরা আপনার যাবতীয় প্রয়োজন আপনার পাশে থাকবো। এ কথা বলার পরে মা জ্ঞান হারিয়ে ফেলেছেন, আর আমাদের সাথে কথা বলতে পারেন নাই। পেছনে শহীদের বোন বসা ছিল। বোন আমাদের কাছে এসে বলল যে, ভাইয়া, আমরা দুই বোন বিয়ে দেওয়া অনেক সংসার, আমার বড় ভাই আলাদা সংসার করে থাকেন, আমার এই ভাইটা দুইটা টিউশনি করে, একটা টিউশনির খরচ আমার মার ওষুধপত্র কিনতেন, আরেকটা দিয়ে নিজের পড়াশোনার খরচ চালাতেন। এখন আমার মাকে দেখবে কি? এই যে আমার ভাইয়ের পড়ার টেবিল, সেখানে দিয়ে আমাদেরকে দেখাচ্ছেন, একটা ডায়েরি এনে দিলেন। ডায়েরি খুলে দেখি প্রথম পৃষ্ঠাতে লেখা শিবিরুল উলুম আলিয়া মাদ্রাসা, নিচে লেখা, আমি কোনোদিন মাদ্রাসায় পড়ার সুযোগ পাইনি, আমি কোরআন শেখার সুযোগ পাইনি, ইসলামী ছাত্র শিবির নামক এই প্রতিষ্ঠানে ভর্তি হয়ে আমি কোরআন শিখেছি, এই প্রতিষ্ঠানে ভর্তি হয়ে আমি দিন শিখেছি, ইসলাম শিখেছি। পরের পৃষ্ঠাটা উল্টাতেই দেখি আমার জীবনের ত্রুটিগুলো, সতেরোটা ভুল লিখছেন, আমার জীবনের ভুলগুলো ডায়েরির মধ্যে লেখা। লিখেছেন, আজকের আত্মসমালোচনার পরে আমার জীবনে ভুল আর কখনো হবে না। একটা একটা করে সতেরোটা ভুল আমি তার কাটা পেয়েছি। আমি শহীদের সেই ডায়েরি থেকে আমার জীবনের জন্য আমি শিক্ষা পেয়েছি। একজন টকবগে যুবক ইসলামী আন্দোলনে সামিল হওয়ার পরে সে তার জীবনের ত্রুটিগুলো চিহ্নিত করেছেন এবং একটা একটা করে ভুল পরিশুদ্ধ করেছেন। আজ থেকে, আজকের আত্মসমালোচনা থেকে আমার জীবনে ভুল আর কখনো হবে না। আমরা এই আন্দোলনে সামিল হয়েছি। আল্লাহ আমাদের প্রতি করুণা করেছেন বিধায়, আল্লাহ আমাদের প্রতি রহম করেছেন বিধায় এদেশের বহু আলেম, বহু পীর মাশায়েখ, বহু বুদ্ধিজীবী আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের খেদমতের জন্য আল্লাহ কবুল করেন নাই। আছে না নাই ভাই? হাসিনার মতো এরকম একজন জালেম শাসককে এদেশের কোন আলেম ফতোয়া দিয়েছেন বাংলাদেশে যদি একজন জান্নাতি হয় সে হচ্ছে হাসিনা। বলছেন না?
জননী উপাধি দিচ্ছেন না? তাহলে পয়সার কাছে এরা বিক্রি হয়েছে, আমাদের মতো এই সাধারণ মানুষ আমরা বিক্রি হই নাই। এই চব্বিশের আন্দোলন আবু সাইদ ইসলামী ছাত্র শিবিরের সাথী বুক চেতিয়ে দিয়ে যখন বুলেটটা নিজের বুকে ধারণ না করতেন, গোটা জাতি কি এভাবে জেগে উঠতো? এই জাতিকে জাগিয়ে তুলেছে ইসলামী ছাত্র শিবির। প্রিয় ভাইয়েরা আমার, আমার মনে পড়ে আজকে আমাদের একটা টিসিতে আলফালাহ মিলনায়তনে মরহুম অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ আমাদের একটা টিসিতে আলোচনা করতে গিয়ে এই যে আল্লাহ আমাদেরকে বাছাই করেছেন, হুয়া যে তাবাকুম, আল্লাহ আমাদেরকে বাছাই করেছে, আল্লাহ আমাদেরকে বাছাই করেছে তার দ্বীনের খাদেম হিসাবে। আল্লাহ বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা যদি উত্তম কথা, ভালো কথা, কল্যাণকর কথা কার হইতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। আল্লাহর দিকে ডাকার জন্য তিনি আমাদেরকে বাছাই করেছেন। এটা আমরা অনেক বেশি সৌভাগ্যবান। আল্লাহ তো আমাকে বিভিন্ন জায়গায় এখন মদের আসর, জুয়ার আসর, নেশার আসর আছে না এরকম? চায়ের দোকানে বহু লোক আছে না? আল্লাহ তো সেই জায়গা থেকে আমাদেরকে ভালো রেখেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি ইসলামী আন্দোলনে সামিল হয়েছি। আমি আমাকে প্রশ্ন করি, আমার জ্ঞান হওয়ার পর থেকে, বালেগ হওয়ার পর থেকে আমি আজ পর্যন্ত যত অপরাধ করেছি, আলোতে আধারে প্রকাশ্যে গোপনে, আল্লাহর যত নিষিদ্ধ কাজ আমি করেছি, একটু বলেন তো, এই নিষিদ্ধ কাজটা গুলো যদি আজকে এখানে বড় পর্দায় দেখানো হয়, আমরা স্বাভাবিকভাবে এখানে বসে থাকতে পারবো কেউ? আল্লাহ বলছেন না, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন, অনুপরিমাণ যদি আমরা ভালো করে আল্লাহ দেখাবেন, খারাপ করলেও আল্লাহ যদি দুনিয়ায় এটা দেখাইতেন, তাহলে আমরা স্বাভাবিক এভাবে এখানে বসে থাকতে পারতাম? কেউই পারতাম না।